আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অবশেষে আমাদের সকলের প্রিয় অনুষ্ঠান আপন ঠিকানার শানু ফিরে গেল তার পরিবারের কাছে। শানুর তথ্য নিয়ে একটি ভিডিও আপলোড করার পরে এই তথ্য নিয়ে আনঅফিসিয়াল ভলেন্টিয়ার মিস্টার তুহিন কাজ শুরু করেন। অবশেষে তারা একটি টিম গঠন করে পরিবারের সন্ধান বের করেন। পরে বিস্তারিত তথ্য ভেরিফাই করেন অফিসিয়াল ভলেন্টিয়ার মিস্টার মহিউদ্দিন। তারপরে পেজে পরিবারের প্রাথমিক সন্ধান পাওয়া গেছে বলে একটি স্ট্যাটাস দিয়ে সবাইকে জানান। পরে শানু ও তার পরিবারকে সামনাসামনি করা হয়। শানু তার ভাইকে দেখেই চিনতে পারে এবং তার মা বাবাকে 17 বছর পরে দেখে তাও শানু সবাইকেই চিনতে পারে। পরিবারকে গ্রহণও করে নেয় শানু। হয়তো ক্যামেরার সামনে অনেক কিছু বলতে পারেনি মা বাবাকে, ফিরে পেয়েও যে হাসি ছিল তার মুখে তা দেখেই বোঝা যায় শানু কতটা খুশি। শানুকে তার মা বাবা বাড়িতে নিয়ে যেতে চাইলেও শানু পরে যেতে চায়, কারণ শানুর পালিত বাবা মা শানুকে অনেক ভালোবাসে এবং শানু তাদের অনুমতি ছাড়া যাবে না। আমরা সকলেই তার এই সিদ্ধান্তকে সম্মান করি। আপন ঠিকানা এমন একটি অনুষ্ঠান যা শুধু তাদের জীবনের সাথে যুক্ত নয়, আমি মনে করি এই অনুষ্ঠানই সকলের জীবনের একটি অংশ হয়ে দাঁড়িয়েছে। আপন ঠিকানার ভিডিও না দেখে ঘুম আসে না এমন অনেকেই আছেন। ভিডিওটি দেখে প্রতি রাতে কাঁদলেও এই কান্নাটি আমাদের একটি রেগুলার রুটিন হয়ে দাঁড়িয়েছে। শ্রদ্ধা করি আপন ঠিকানার সাথে যুক্ত প্রতিটি মানুষকে এবং স্পেশালি আরজে কিবরিয়াকে। এই ভিডিওটি সম্পূর্ণ ক্রেডিট আরজে কিবরিয়া এবং আরজে কিবরিয়ার ফেসবুক এবং ইউটিউব লিঙ্ক ডিসক্রিপশন বক্সের প্রথমেই দেয়া থাকে। মিডিয়া জগতের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। এতে আপনি মিডিয়ায় ঘটে যাওয়া অনেক তথ্য জানতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।